ছিল এত বড় বাসাই পাইয়া আমার মালিক রে ভুলে নাই আল্লাহ একদিন বলে রাজত্ব তারা আমার সেকেন্ডের জন্য আমি মালিক রে ভুলে নাই রে এমনি এই কথাটা শয়তান শুনছে শয়তান শুনে কয় আল্লাহ সুখে আছে তো এই জন্য আপনারে ভুলে নাই দুখে পড়লে ভুইলা যাইব কে কয় শয়তন্য আল্লাহ ভাই আমার আইও কোনোদিন আমি আল্লাহকে ভুলবে না কতিল একটু পরীক্ষা করে লাভ আল্লাহ কত তুই পরীক্ষা কর কত আমার ফাওয়ার দেন ফাওয়ার দিলেন না আমি গিরিঙ্গিলে বাজি করতাম কথা ঠিক যতটা গিরিঙ্গি বাজ আছে এরকম ভর থেকে পাওয়ার ভাই কথা বল না দিন যতদিন এই সুল্লাহ বাজা যারা গিরিঙ্গি বাজি করছে এটির উপর থেকে পাওয়ার আছে

উডের যে দেখভাল করত কর্মচারী কান্তে কান্তে আই নবীর সামনে বলে নবী গো কেমনে বলি আপনার সামনে এত বড় ক্ষতি হয়ে গেছে আর শরীর কাঁপতেছে আপনার সামনে কেমনে বর্ণনা করি এত বড় ক্ষতি হয়ে গেল আইব নবী বলে বলো ঘটনা কি বলে নবী গো একটা বাতাস আইসা সমস্ত উঠ মাইরা ফলাইছে সব মারা গেছে আই নবী বিন্দু পরিমাণ আহু শব্দ করলেন না একটা কথাই বললেন আমার মালিকের দেওয়া সম্পদ মালিক নিয়ে গেছে আমার কোনান দেখছনি দেখছি আরো বাকি রিসে এবার আই নবীর ছিল বেড়ার বক্রির বিশাল একটা পাল ছিল বাতাস দিয়া সব মেরেছে বেড়া বকরির যিনি দেখাশোনা করত এই লোক আইব নবীর সামনে এসে কান্না শুরু করছে আর বলে পয়গাম্ব কেমনে বলি এত বিশাল ক্ষতি হয়ে গেছে সমস্ত পেরা বকরি নিমিশের ভিতরে মারা গেছে আই অবনী বুঝতে পারছে আমার মালিক আমারে পরীক্ষা করতেছে আমি আমার মালিকের উপরে অসন্তুষ্ট সন্তুষ্ট আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ নিয়ে গেছে আমার কোন আফসুস নাই শয়তান কয় কারণটা কি আরো কেলা রয়ে গেছে শয়তান এবার যত কৃষি কাজ ছিল যত জমি ছিল সব জমির মধ্যে বিভিন্ন ধরনের পোক লাগাইয়া সব মেরে বলেছে ফসল সব নষ্ট করে দিছে কৃষকরা নবীর কাছে এক খাইটা বলে সব ফসল নষ্ট হয়ে গেছে পয়গম্বর এখন আমরা খাবো কি চলবো কি আল্লাহর পয়গাম্বর বলে টেনশন করার কোনো কারণ নাই আল্লাহ দিছে আল্লাহ নিছে যে পরিমাণ মজুদ আছে আমরা আরো তিন বছর এমনি খাইতে পারবো গুডাউনে যে পরিমাণ মাল আছে তিন বছর খাইতে পারবো এই কথা আবার শয়তানে খেলে লাগছে শয়তানে গিয়া গুডাউনের মধ্যে আগুন লাগাই দিছে আগুন লাগাইয়া তিন বছরের খাবার সব নষ্ট করে দিছে চিন্তা করেন কি পরিমাণ খারাপ আইয়ুব নবীর কাছেই বলে হযরত আমরা তো বলছিলাম যে তিন বছর আমরা যে কোনোভাবে চলতে পারবো গোড়াও না হল গিয়েছে আমাদের কি উপায় হবে একের পর এক আইয়ুব নবীর উপরে مصیبت শুরু হইছে পরীক্ষা হে যুবক ভাই এই পৃথিবীতে আল্লাহর নবী রাসূলকেও পরীক্ষা থেকে রেহাই দেয়া নাই আর তুমি আর আমি পরীক্ষা ছাড়া বাস করব কথা কই না নবী রাসূলদের কোনো গুণা ছিল হতা হয় না আমাদের আকিদা কোন কোনো নবী রাসূলের গোনা নাই তারা নিষ্পাপ নিষ্পাপ নবীদের কমার মালিক পরীক্ষা করছে গো পরীক্ষা সার আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি আইয়ব নবীর উপরে একটার পর একটা পরীক্ষা শুরু হয়ে গেল সমস্ত বেড়া শেষ গোডাউন শেষ এরপর আইয়ব নবী বিন্দু পরিমাণ চেহারা কালা করে নাই শয়তান চিন্তা করে গেছে মালের উপর দিয়ে যুদ্ধ করলাম আইয়ব নবী তো চেহারা মলিন পড়ে না এবার শয়তান সিদ্ধান্ত নিছে জানের উপর দিয়ে অ্যাকশন চালাবো আইয়ব আলাইহিস সালাতু ওয়াস সালামের 14টা ছেলে সন্তান ছিল কতটা বিবি ছিল 4টা ছেলে সন্তান ছিল 14টা একটা ঘরে বৈশাখ পড়তেছিল শয়তান একটা দেয়ালে ধাক্কা মেরে সবগুলি সন্তান একসাথে মেরে বলেছে বলুন আপনার সব ছেলে যদি মুহূর্তের ভিতরে মারা যায় আপনি সহ্য করতে পারবেন কথা হয় না নবীর কাছে খবর আসছে নবী গ আপনার চোদ্দটা সন্তান এই মুহূর্তে মারা গেছে এক সেগেন্টের জন্য মন খারাপ করে নাই আল্লাহ পাগলের মতো হয়ে গেছে কোনো বাপি থামাইতে পারতেছে না শেষ আগ্নবীর শরীরের মধ্যে এক ধরনের বাতাস যার কারণে শরীরের মধ্যে গোটা গাড়ি বসন্তের মতো শরীরে বাহির হয়েছে একান্তকে থেকে যন্না শরীরে পছন্দ করছে চারজন বিবি ছিল কয়জন চারজন বিবির মধ্যে তিনজন বিবি দুর্গন্ধ ঠিকতে না পেরে তিনজন বিবি আয়ুব নবীর ছেড়ে চলে গেছে এইজন্য অনেক ভৌগোলী হইল সুবিধাবাদী जिंदाबाद বাস্তব না ওয়াস্তা যতদিন খামাই থাকে টাকা যতদিন আছে ভালোবাসা ততদিন আছে টাকা নাই তো ভালোবাসা জানালা দিয়া পালা সবার কথা বলি এখনো ভালো আছে না কিন্তু এমন মহিলা আছে স্বামীর সুখের সময় তাকে স্বামীর দুঃখের সময় তারে পাওয়া যায় না আই নবীর চারজন বিবির মধ্যে তিনজন বিবি যখন দেখলো আই নবীর চেহারা নষ্ট হয়ে গেছে শরীরের মধ্যে দুর্গন্ধ তিনজন বিবি একে একে চলে গেল একজন বিবির সাথে ছিল তার নাম হলো বিবি রহিমা বিবি রহিমা ইতিহাস হইলো ইউসুফ নবীর ছেলের গরের মেয়ে সুয়াল্লা আম্রা বাড়ি কে ভোগে আমরা যেভাবে মুরদা আমার বসাইছেন একটা কুরু স্কানের মাইস কানো হ্যাঁ আবার শুনেননি শেষ মাতা পর্যন্ত মাতামাতি করতে হইব আমি আওয়াজ না পেলে আওয়াজ দিব কেমন বলো নাম কি ছিল রহিমা কার মেয়ে ছিল কার ইউসুফ নবীর ছেলের ঘরে মেয়ে মানে নাতি নাতনি নাতনি ইউসুফ নবী কেমন সুন্দর ছিল পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবীর আল্লাহ দিছে ইউসুফ নবীর ছেলের ঘরে মেয়ে এটা কেমন সুন্দর হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হবে এটা ওয়াসফরে বুঝাই লাগবো কিন্তু আয়ুব নবীর পিছু ছাড়ছে না জন্য একটা কথা আছে জাতের মেয়ে খালো ভালো নদীর পানি গুলো ভালো ঠিক ওই যে পয়গাম্বরের বংশধর এইজন্য স্বামী ছাইরা গেছে না কিন্তু বাকি তিনজন দুর্গন্ধের কারণে স্বামী ছাইরা গেছেগা আয়ুব নবী বলে রহীমাত একে একে তিনজন বিবি চলে যাওয়ার পরে তুমি কেন আমার পাশে বসে রইছো তোমার নাকি কি দুর্গন্ধ লাগে না তোমার কি কষ্ট লাগে না তোমার কি বিরক্ত লাগে না রহিমা বলে প্রাণের স্বামী আপনি দেশের বাদশা ছিলেন বাদশা আমি বাদশার বউ ছিলাম রানী ছিলাম রানী আপনার সুখের সময় আমি ছিলাম এখন আপনার দুঃখের সময় যদি আমি চলে যাই আমার মালিকের কাছে আমি কি জবাব দিব সুবহানাল্লাহ আমি আপনার পিছু ছাড়বো না আইয়ুব নবী বারবার বলছে রহিমা তুমি চলে যাও এই দুর্গন্ধে ঠিকতে পারবো না এরপর রহিমা যায় নাই শয়তান চিন্তায় পড়ে গেল কি করা যায় গোটা এলাকার মানুষকে শয়তান জানায় দিছে আইয়ুবের শরীরে এমন রোগ হইছে এটার বাতাস যার শরীরে লাগবে সেই মারা যাবে এই রোগ আক্রান্ত হবে এটা একটা ভাইরাস গ্রামের মানুষ গেছে কেপটা দেশের বাদশা ছিল গ্রামের মানুষ কয় খাতে পারবে না কারণ আপনার শরীরে রোগ হইছে এটার ভাইরাস পুরো গানে ছড়াইবো রহিমা কেশা বলে রহিমা তোমার স্বামীকে নিয়ে আগামী কালকে গাম ভাবতে হবে যদি তুমি না চানা তোমার স্বামীকে জিন্দা কবর দিব তোমার সাথে খারাপ আচরণ করব নাউজুবিল্লাহ কত বড় কথা রহিমার চোখ দিয়া পানি পড়ে স্বামীর লయ్యా কোথায় যাবে রে মহিলা মানুষ স্বামীকে লইয়া কোথায় যাবে সারা রাত রহিমা ঘুমায় নাই বেলা আমার স্বামী যদি তারা আঘাত করে আমার নিয়ে যদি টানাটানি করে তাই মহিলা মানুষ স্বামী চাদরের মধ্যে বসাইয়া দুই বাজু বেঁধে কাদের মধ্যে জুলাইয়া তারপরে সামনের দিকে রোয়ানা দিছে একবার চিন্তা একজন পুরুষ মানুষকে যত শক্তিশালী মহিলাই হোক পুরুষের শক্তির থেকে তার বেশি না কিন্তু মহিলা হইয়া স্বামীরে চাদর দিয়া পেছাইয়া কাঁদে নিয়া সামলের দিকে হাঁটতেছে এক গ্রাম সাইরা আর এক গ্রামে গেল সেখানে স্থান দেয় নাই অন্য তা একটা জঙ্গলে গিয়া আশ্রয় নিছে জঙ্গলে যাওয়ার পরে রহিমা যে কিছু নিয়ার ছিল সব খাওয়া সেজন খাবে কি ফেডে কি দা স্বামী খাবে কি কেউ খাবার দেয় না রহিমা নিজে মানুষের বাড়িতে গিয়ে ছোট্ট বেশে মানুষের ঘরে গিয়া কাজ করে একবার চিন্তা করেন উনি কিন্তু রানী ছিল আমার কথা কি বুঝতেছেন বাদশার বউ মানে কি আবার পয়গম্বরের বউ আবার সাধারণ সুন্দরী না হাজার হাজার লক্ষের মধ্যে একটা মহিলা এই মহিলা এখন স্বামীর জন্য মানুষের ঘরে গিয়া কাজ করে শয়তান এটাও জানছে যে রহিমা মানুষের ঘরে কাজ করে আইয়ুব খাবার দেয় শয়তান মানুষের কাছে জানায়া দিছে তোমাদের ঘরে যে কাজ করে জানো না এটা কেডা বলে কেডা বলে আই নবীর বউ সারা দিন তার শরীরে পুজ বাহির হয় এই ভাইরাস নিয়ে তোমাদের বাড়িতে ঢুকে তোমাদের শরীরে ভাইরাস শুরু হবে এখন তো মানুষ আর রহিমারে কাজও দেয় না এখন খাওয়াবে কি লম্বা ঘটনা বলতেছিলাম শেষে মাতার চুল পর্যন্ত কেটে স্বামীর খাবারের ব্যবস্থা করছে অন্যদিকে আয়ুব নবীর শরীর পচে পচে কিরায়ে খাইতে খাইতে সব শেষের পর আল্লাহর নাম ভুলে নাই আড়াই তিন বছর পর্যন্তই কষ্ট করছে একটা সময় কিরা পোক যখন জিহ্বার মধ্যে সংক্রমণ করছে আয়ুব নবী চিৎকার দিয়া বলে মালিক আমার সমস্ত শরীরে পোকা দরছে আমার সম্পত্তি শেষ আমার ছেলে সন্তান শেষ আমার বিবিরা ছেলে চলে গেছে আমার শরীরও শেষ যন্ত্রণায় তিনটা বছর ধরে সহ্য করে যাচ্ছে আমার কোনো অভিযোগ আপনার প্রতি নাই এখনো কোনো অভিযোগ নাই তো আজকে আমি কথা বলতে চাই কারণ এত দিন আমার শরীরে পোকা খাইছে কিন্তু জিব্বাটা তাকার কারণে আমি জিব্বা দিয়ে আপনার নাম জপতে পারছি আল্লাহ আল্লাহ বলে ডাকছি আমার শরীরে পোকা কামানোর পরে আমার জিব্বা দিয়ে আপনার নাম জপার কারণে আমি এত আনন্দ পাইছি আমার শরীরের কষ্ট আমি বুঝতে পারি নাই কিন্তু আজকে পোকা আমার জিব্বায় ধরছে। এখন আপনার কাছে দরখাস্ত আমার সারা শরীর শেষ করে দেন কিন্তু জিব্বাটা আমার হেফাজত করেন আমি নবী যেন আপনার নাম জপতে পারি করে নাই কোন অভিযোগ নাই রাজত্ব হারাইছে গ্রাম ছাড়ছে জঙ্গলে গিয়া বসবাস করছে আমার বন্ধু এত কষ্ট করার পরেও আমার কাছে কোনো অভিযোগ দেয় নাই আজকে আমার নাম না বলতে পেরে আমার কাছে আবদার করছে তার জিভ্বার হেফাজত করতে জিবরাইল রে আর করতে কষ্ট করতে হবে না আমার বন্ধু পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করছে e বন্ধুর সামনে একটা ঝর্ণা আছে সেটার মধ্যে যেন বন্ধু গোসল করে বন্ধু যখন গোসল করতে লামলো ডুব দিয়া যখন আবার ওইটা দাঁড়াইছে এমনি তাকায়া দেখে আগের চেয়েও চেহারা সুন্দর হয়ে গেছে একটা পোক নাই শরীরে কোনো দাগ নাই আগের চেয়ে সুঠাম দেহের অধিকারী হয়ে গেছে চেহারা আগের থেকে আরো সুন্দর হয়ে গেছে অন্য দিকে বিবি রহিমা মানুষের দারে দাঁড়ে স্বামীর খাবারের জন্য বাহির হয়েছে খাবার নিয়ে দেখে স্বামী তো স্বামী নাই যেন আগের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে রহিমা চিৎকার দিয়া বলে আমার স্বামী গেল কোথায় আমার স্বামী গেল কোথায় আইও নবী বলে প্রাণের বিবি হে আমার আল্লাহ আমার সমস্ত রূপ বালা মসিবত দূর করে আমারে আল্লাহ সুন্দর সোটাম দেহের অধিকারী বানাইছে পরীক্ষার থেকে বাদ দেয় নাই সব নবীদেরকে কি পরীক্ষা করছে